টিটাগড় পুরসভার ন নম্বর ওয়ার্ডের এ এন দেও পথ রোডের সাধুকা বাড়িতে বহু বছর ধরে ভাড়া আছেন টিটাগড় পুরসভার বর্তমান পুরপ্রধান কমলেশ সাউ। অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে উনি নাকি বাড়িওয়ালার জমি দখল করে নেবার চেষ্টা করছেন। বৃদ্ধা মাকে নিয়ে থাকেন আইসিডিএস কর্মী রাজেশ্বরী সাধুকা। ওই বাড়িতে পনেরো বছর ধরে পরিবার নিয়ে ভাড়া আছেন পুরপ্রধান। রাজেশ্বরী দেবীর অভিযোগ, পুরপ্রধান বাড়ি ভাড়া দেন না, উল্টে বলপূর্বক ঘর দখল করার উনি চেষ্টা করছেন। তিনি বিষয়টি স্থানীয় বিধায়ক রাজ চক্রবর্তীকে লিখিতভাবে জানিয়েছেন। এই ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, ওখানকার বিধায়ক এবং পুরপ্রধান কয়েকজন কাউন্সিলরকে সঙ্গে নিয়ে সিন্ডিকেট রাজ চালাচ্ছে। টিটাগড় জুড়ে তোলাবাজি চলছে, ভয় কেউ মুখ খুলতে সাহস পায় না। যদিও অভিযোগ অস্বীকার করে পুরপ্রধান কমলেশ সাউ বলেন, ঘরের অবস্থা ভালো নয়, তাই বাড়ির মালিককে রিপেয়ার করার কথা বলেছিলাম, কিন্তু উনি কিছু শুনতেই চাইছেন না, উল্টে তাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
পৌরসভার চেয়ারম্যান কমলেশ সাউ, তিনি যে বাড়িতে থাকেন সে বাড়ির প্রমোটিংয়ের কথা চলছে এবং সেই বাড়ির মালিককে রাজ চক্রবর্তী, মানে টিটাগড় ব্যারাকপুরের যে বিধায়ক, তার সামনে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। কি বলবেন এ ব্যাপারে?
না মানে এর মধ্যে বলার কি আছে, আমি তো বুঝতে পারছি না। রাজ চক্রবর্তী যেদিন থেকে এখানে এমএলএ হয়েছে, ওর যত ওর তো কোনো বউ বইটা সাকসেস হয় না, তো সব বইটা লস হয়। কখনো কোনো নেতাকে ধরে তার থেকে কিছু টাকা নিয়ে তাকে একটা এ ঘুষখোর পুলিশ অফিসার বানিয়ে দেবে, কাউকে কিছু ঘুষখোর এ বানিয়ে টাকা তুলে। এখানে ওই যতগুলো বাড়ি প্রমোটিং হচ্ছে সেখানে টাকা তুলে, টাকা ছাড়া ওই কাউকে পারমিশন দেবে না। দেখুন নিয়ম আছে চারতলা তিনতলা পারমিশন দেওয়ার, ও ছতলা পারমিশন, বিনা পারমিশনে ওখানে হয়। তা ওর একটা সিন্ডিকেট আছে, ওর চেয়ারম্যান আছে, দু একটা কাউন্সিলর আছে, এর একটা সিন্ডিকেট চালায়, তার মধ্যে পুরোটাই ও আছে এমএলএ ওখানকার আর চেয়ারম্যান। তো এটা কোনো নতুন ব্যাপার নেই, আপনি রোজ শুনবেন, হয়তো এটা প্রকাশ্যে এসেছে, ও কারো না কারো বাড়ি এরকমই দখল করে নিচ্ছে ওরা।
কে
রাজ চক্রবর্তী আর কমলেশ ওখানকার যে চেয়ারম্যান আছে, এদের কম্বিনেশন, এদের এক্সটর্শন, এদের তোলাবাজি টিটাগড়ে আপনি বাহাল তবিয়তে দেখবেন ওখানে কি হয়েছে। ওখানকার ওখানে কিছু ক্রিমিনালদেরকে সামনে রেখে এরা এইসব এক্সটর্শনগুলো করে যাচ্ছে। আর মানুষ ওখানে সাধারণ মানুষ মিলে চাকরি করে, নাহলে ব্যবসা করে, এই মানুষরা ভয়ে কিছু মুখ খুলতে পারছে না।
অভিযোগ করতে পারছে না থানায়?
কাকে অভিযোগ করবে? থানা তো মেন আছে এর মধ্যে। কোনো প্রমোটিং, কোনো পুকুর ভরাট, সব মানে তো থানা আছে। থানা ছাড়া কোনো একটা মাটি ফেলতে পারবেন আপনি? ওখানে আপনার শুনে অবাক হয়ে যাবেন, ওখানে ইয়ে কী নাম, ওই ড্রেন পরিষ্কার করা, আপনার গার্বেজ তোলার জন্য কন্ট্রাক্ট আছে, ও কন্ট্রাক্টে দিয়েছে। ওখানকার লেবার কাজ করে না, ওখানকার লেবারে মাইনা পাওয়া যায় না, ছ মাস ধরে মাইনা পাচ্ছে না, ছ মাস হয়ে গেছে মাইনা পাচ্ছে না।
তাহলে কি সাধারণ মানুষরা মুখ খুলতে ভয় পাচ্ছে?
সাধারণ মানুষ তো মুখ খুলে ভয় পাবে, চারোদিকে গুন্ডা, গুন্ডাদেরকে বানিয়ে দিয়েছে কাউন্সিলর, গুন্ডারা তোলাবাজি করে বেড়াচ্ছে, কাউন্সিলর এক তকমা লেগে গেছে। আপনার মনে নেই একজন ওই খড়দার একদম ওসি সামনাসামনি প্রকাশ্যে বলছিল একটা কাউন্সিলরকে, আপনি তোলাবাজ, আপনি ক্রিমিনাল, আপনি এ বলছিল না, মনে নেই আপনাদের? তো এটা কোনো নতুন ব্যাপার আনাচ্ছে না তৃণমূলের জন্য, এটা নতুন ব্যাপার। মমতা ব্যানার্জি একটা জিনিস ভালো জানে, দেখুন আপনি এটা আপনি দেখাবেন কি না দেখাবেন আমি জানি না, কিন্তু আপনার আপনাদের একটা হ্যাবিট আছে, আপনারা অর্ধেক কথা দেখান না। মমতা ব্যানার্জি একদম মুলায়ম সিং যাদব ট্রু কপি করছেন। মুলায়ম সিং যাদব কর সেবকের উপরে গুলি চালিয়ে খুন করিয়ে প্রায় হাজার হাজার লোক কর সেবককে মেরেছিল। কিসের জন্যে? মুসলমানদের ভোট যাতে পার্মানেন্ট ফিক্স থাকে। আপনি দেখবেন উত্তরপ্রদেশে মুসলমান ভোট সমাজবাদী পায়। মমতা ব্যানার্জি ওরকমই ক্রিমিনাল, বেশিরভাগ মুসলমান আছে, ক্রিমিনালদেরকে একদম মাঠে ছেড়ে দিয়েছেন, অনুপ্রবেশকারীদেরকে বাহাল তবিয়তে ছেড়ে দিয়েছেন। ওখান থেকে আনসারুল বাংলা আমুক তমুক সবাই সব জেহাদি সংগঠনগুলো বাংলায় আসছে, গুলশান কলোনির মতো রোজ নতুন একটা কলোনি তৈরি হয়েছে। এরা এদেরকে ভোট ব্যাংক বানিয়ে দিয়েছে। এরা হলো ভোট ব্যাংক। এই ভোট ব্যাংককে ফিক্স রাখার জন্যে উনি সব কিছু করছেন। উনি কোনো হেলদোল নেই, না পুলিশ এর মধ্যে ইন্টারফেয়ার করবে। উনি সোজা কথা বলছেন, সরকার পয়সা দেবে না, তোমরা কত পয়সা তুলতে পারো তোমরা তুলো, আমাদের কিছু বলার নেই। সরকারি এ থেকে প্রজেক্ট থেকে কোনো পয়সা পাবে না, সরকারি প্রজেক্ট প্রায় সব বন্ধ। শুধু শুধু ওই সেন্ট্রাল গভর্নমেন্টে যে বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনে ম্যাক্সিমাম টাকাগুলো, মিড ডে মিলে ম্যাক্সিমাম টাকাগুলো ডাইভার্ট করে আপনার লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেওয়া হয়।
তাহলে কি টিটাগড়ের দুষ্কৃতীরা একই রকম রয়েছে?
হ্যাঁ, টিটাগড়ে দুর্ভাগ্য আছে। টিটাগড়ে মানে এরকম কোনো ভালো নেতৃত্ব দেওয়ার লোক তৈরি হলো না যে এই গুন্ডারাজকে বিরুদ্ধে মুখ খুলে দাঁড়াবে।
নিয়ে সমস্যা?
মেন হচ্ছে আমার কালকে স্কুল ছিল, ভিজিট ছিল, আমি স্কুলে বেরিয়ে যাই, আমি আইসিডিএসে চাকরি করি হেল্পারে। আমার কালকে ওপর মহল থেকে স্যাররা এসছেন, ম্যাডামরা এসছেন, আমাকে নটার সময় মাকে তৈরি করে দিয়ে আমাকে বেরিয়ে যেতে হয়। আমি এখানে আওয়াজ পাওয়াতে আমি ওখানেই যাই এবং গিয়ে দেখি ওরা ঘর ভাঙছে।
কারা?
টিটাগড় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কমলেশ সাউ এবং এখানকার কাউন্সিলর, ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কমলেশ প্রসাদ সাউ। তখন আমি বলি যে হ্যাঁ, ঘরটা আমার।
ওই ঘরটা কি আপনার?
এবার ওখানে একটা ঘর আছে, ওর একটাই ঘর আছে।
কটা ঘর আছে ওখানে?
তারপরে আমি যখন ওনার ওয়াইফকে বলি যে এই ঘরটা ভাঙা হচ্ছে, আমাকে কোনো না জানিয়ে, উনি বললো প্রয়োজন বোধ করি না, আমাকে এই কথাটা বলা হয়েছে। আমি স্কুলে চলে যাই এবং স্কুলের কাজকর্ম করে আমি আসার পথে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেষনারায়ণ কাকুকে আমি বলি আমাকে রাজ চক্রবর্তীর সঙ্গে একটু কাকু দেখা করিয়ে দিন, আমি অনেক দিন ধরে ওনাকে খুঁজছি। তখন উনি বলেন যে চার নম্বর ওয়ার্ডে উনি আসবেন, ব্লাড ক্যাম্প হচ্ছে চারটের সময় উনি আসবেন। আমি চারটে না, আমি আমার মাকে খাইয়ে দাইয়ে, আমি নিজেও খাইনি, খাইয়ে দাইয়ে আমি ওখানে অপেক্ষা করেছি। ওখানকার লোক আমাকে দেখেছে এবং আমাকে বলা হয়েছে যে তুমি কারোর জন্য ওয়েট করছো? আমি বললাম হ্যাঁ, রাজ চক্রবর্তীর সঙ্গে আমার খুব বিশেষ দরকার আছে, খুব দরকার আছে। আমি শুধু এটাই বলতে গেছিলাম যে স্যার, একটা ভাড়াটিয়া ভাড়া দেয় না, অথচ পাওয়ার দেখিয়ে ও নিজের ঘর, আমার ঘরটাকে নিজের ঘরের মতো সাজিয়ে নিতে পারে কি? এটা কি ঠিক? আমি এই কথাটাই বলতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সেই কথাটা বলার সুযোগ দেওয়া হয়নি, আমাকে সবাই মিলে আটকে দিয়েছে।
আপনাকে কি চেয়ারম্যান ভয় দেখাচ্ছে?
এবং আমাকে, হ্যাঁ, এবং আমাকে আমি ভয়, আমার নিজের জন্য আমি ভয় পাই না, কিন্তু আমার কিছু হয়ে গেলে আমার মাকে দেখার মতো কেউ নেই। এবং ওনার যা ওষুধ চলে, আমার চাকরিটা যদি চলে যায়, ওনাকে আমি এমনি মানে কি বলবো প্রাণ হারাবো এমনি। ইদানিং ডেঙ্গু নিয়ে নির্মল বাংলার সঙ্গে আমার এমনই একটা জঘন্যতম কাজ করেছে যে আমার সিডিপিও ম্যাডামের স্পটে হচ্ছে কাজ, ঠিক আছে, স্পটে স্পটের মধ্যেই হবে।
আপনাকে কি ভয় দেখানো হচ্ছে?
ভয় দেখানো হচ্ছে এই জমিটা দখল করে নেবে, এই পুরো জমিটা, স্ট্রাকচারটা।
কোন জমিটা? পুরোটা।
মানে আপনার বাড়িটাও দখল করে
হ্যাঁ, এই জমিটা, এই বাড়িটা যখন আমরা করতে যাই তখন ও আমাকে, হ্যাঁ, এটাই ওর মানে
কে দখল করার কথা কে বলছে? দখল করার কথা কে বলছে?
কে বলছে?
প্রথম থেকে কমলেশ প্রসাদ সাউ,
কে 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 কে
কে উনি?
উনি হচ্ছে চিটাগড় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এবং এটাও উনি করতে গেছিলেন, না ভাড়া দেন না,
ভাড়া টাড়া দেন উনি?
উনি আপনার বাড়িতে ভাড়া থাকেন দীর্ঘদিন ধরে, কিন্তু এখন জবরদখল করে।
কত বছর
এখন জবরদখল করছে। এই বাড়িটা তৈরি করার সময় উনি আমাকে মানসিক, শারীরিক সব দিক থেকে চাপ দিয়েছে
কত বছর ধরে ভাড়া রয়েছে কমলেশ?
দশ থেকে পনেরো বছর। এবং মনীষ শুক্লাকে দিয়ে আমাকে মার্ডার করানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমার ব্যারাকপুরে আমার মাসির বাড়ি, সেই মাসির বাড়ির দৌলতে আমি এখনো বেঁচে আছি।
আপনাকে কি ভয় দেখানো হচ্ছে?
হ্যাঁ, ভয় দেখানো হচ্ছে যে এই জমি মানে এটা ভাঙচুর করে দেবো, ওইটা ভাঙচুর করে দেবো, এইরকম ভয় দেখানো হচ্ছে।
কি কি বলছেন?
এখানে একটা ঘর, মানে আমি কাজের মধ্যে ছিলাম, সেই ঘরটার তালা চাবি ভেঙে ঘরে ঢুকে সব মানে পরিষ্কার করা হয়েছে। তার প্রমাণ আমার কাছে আছে। আমি যে কথাগুলো বলছি তার প্রমাণ, সব কটা প্রমাণ আমার কাছে আছে।
আপনার নাম?
রাজেশ্বরী সাধুকা।
মেন্টালি হ্যারাস করা হচ্ছে এবং তার বাড়ি জবরদখল করার চেষ্টা করা হচ্ছে আপনার।
মেন্টালি হ্যারাস আর বাড়ির দখল, দেখেন আমি এই পাড়াতে জন্ম নিয়েছি, জন্ম থেকে এখানে আছি, ঠিক আছে। আর ভাড়া বাড়িতেই থাকি, এখনো ভাড়া বাড়িতেই থাকি। তো এই যে পুরোনো বাড়ি, সেখানে বাবা থাকেন। কালকেই বাবা পড়ে গেছে, পড়ে অসুস্থ হয়েছে, তাকে ভর্তি করেছে হাসপাতালে, এখনো বাবা হাসপাতালে। তো ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে যাতে রিপেয়ারিং একটু করে নিই, যাতে বাবা ওখানে বাথরুম ফাথরুম যেতে পারে। বয়স হয়েছে, বাবা বাথরুম ফাথরুম যেতে হয়েছে। সেটা আমি না গিয়ে আমার মেয়ে গেছিলো। উনি কথাই বলতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না, কোনো মাধ্যমেই আলোচনায় বসবে না, কারোর সাথে কথাই বলবে না। মা বাবা যতদিন ছিলেন তারাই বাড়ি দিয়েছে, তারা ভালো ভালোভাবে ভদ্রভাবে কথা বলতো। মেয়ে যবে থেকে এসে কোনো কোনো রকম কোনো কথাই বলতে পারে না। তো কি বলবো, কি আলোচনা? আপনাদের আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা বসে এটাকে মিটিয়ে দিন না, আপনারা যা আপনাদের সামনে বসে।
আমরা আমরা কংগ্রেস আমরা একটা যখন কথা বলেছিলাম, উনি বলছেন আপনি বলপূর্বক জবরদখল করতে চাইছেন আপনার পাওয়ারের জন্য।
আরে আমি কি করে জবর জবরদখল করলে যে বাড়িটা আছে সে বাড়িতে আছি, জবরদখল করলে তো আরো জমি টমি জায়গা জায়গা ফায়গা দখল করতাম, আমি তো ওই বাড়িতেই আছি। তো জবরদখল মানে কি আমি তো নিশ্চয়ই বুঝতে পারলাম না, জবরদখল কি হয়? জবরদখল ওনার অনেক জমি আছে, জায়গা আছে, তাহলে আমি কি সব জবর জবরদখল করে রেখেছি? আমি যে বাড়ি যতটুকু বাড়িতে আছি সেই বাড়িতেই আছি এখনো।
আপনি একজন আপনি পুরপ্রধান পুরপ্রধান হিসাবে আহ, এটা যেহেতু আপনি এখানে রয়েছেন, আপনি কি চাইবেন ওনার সাথে আলোচনা করে সমাধান?
আমি বলছি যে আমি আমার কাউন্সিলর শেষনারায়ণ সিংজি দশ নম্বর ওয়ার্ডে তাকে পাঠিয়েছিলাম, আমার মেয়ে গিয়েছিল, পাড়ার লোক গিয়ে কথা বলছে যে এটা বসে মিটিয়ে নেওয়া সম্মান ব্যাপার। উনি শুধু আমার অপমান মেটাতে মানে কি ভাড়া ভাড়া বাকি আছে আপনি নিয়ে নিন, কোনো অসুবিধা আছে বসুন কথা বলুন, কিছু ভাড়া বাড়াতে হলে বলুন ভাড়া বাড়িয়ে হয়,
কি মেটাতে কি চাইছে?
উনি কি উনি কি আপনার
উনি কোনো কথাই বলছেন না।
কথাই বলতে চাইছে না।
আপনাকে বদনাম করার জন্য, আপনাকে হ্যারাস করার জন্য এটা করতে পারবে?
আচ্ছা এটা এটা ধরুন আমি এটা এই পাড়াতে জন্ম নিয়ে আজকে একটা জায়গা পৌঁছেছি, আরেকজন লোক যেখান সেখানে এই উল্টোপাল্টা কথা বলছে, তার মানে কি হলো?
মানে দীর্ঘদিন ধরে ভাড়া দিচ্ছেন না আপনি।
আমি ভাড়া দিচ্ছি না, আপনাদের মাধ্যমে বলছি দাদা, ওনাদের ওনাদের ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদেরকে রিকোয়েস্ট করছি যে বসে এটাকে মিটিয়ে দিন না, কি ভাড়া ভাড়া আছে দিয়ে দিন। অন্যান্য জন্য আমরা এত করছি, আমি আমার বাড়ির জন্য কারো ভাড়া মেরে দেবো বা কারো জমি দখল করে নেবো, এই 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 আচরণটা আছে কি আমার ব্যবহারটা?
মানে আপনার দিক
পাড়ায় আশেপাশে যারা আছে এবার খোঁজ দিয়ে নিন, কারো কোনো জায়গায় আজ অব্দি দখল করেছি বা কাউকে থপ্পড় মেরেছি, কিছু একটা করেছি?
আপনার দিক থেকে আপনি সমাধান করতে চাইছেন?
এইসব এটা বদনাম করার চক্রান্ত, ঠিক আছে। ওনার মাথায় কি আছে আমি জানি না, আমি আপনাদের রিকোয়েস্ট করছি, এখনো বলছি যে আপনারা এটা বসে মিটিয়ে দিন। উনি কি চাইছেন বলুন, আমি আপনাদের সামনে ওনার সাথে বসে কথা বলতে রাজি। শেষ করি না, কি আছে।
কিন্তু তারপরে এটা আমি জানি না।
যান এবার থানায় গিয়ে দেখুন দেখুন থানা না নিলে তখন দেখবেন, আগে থানায় যাবেন।
আপনাদের এই ওই বাড়ি
হতে পারে দশ বারো বছর হবে, আর ওর বাবার পনেরো বছর এরকম হবে।
মানে দীর্ঘদিনের বাসিন্দা এখানকার ওনারা?
না, আমার জেঠুর আমল থেকে আছে, আমার জেঠুই ওকে বসিয়েছিল।
তারপর থেকে ভাড়া দেয় না?
তারপর থেকে ভাড়া দেয় না, জেঠুদের তো ভাড়া দেয়নি। আমার দাদা এসেছিলো তখন ভাড়া দিয়েছিল, তারপরে বলেছিল যে এইটা ওইটা করে দাও, তারপরে ভাড়া দেবো, পঁয়ষট্টি টাকা ভাড়া ছিল, বাড়িয়ে করে দেবো, কিন্তু তারপরেও আর
আপনি এখন কি চাইছেন?
আপনি কি চাইছেন বলুন?
আমি চাইছি এর সমস্যার সমাধান, আমাকে একটু শান্তি করে বাস করতে দিতে।
সেটা কিভাবে?
কিভাবে সেটা?
মানে সেটা মানে ও যে আমাকে প্রতিটা নিয়ত হ্যারাসমেন্ট করছে, সেই হ্যারাসমেন্ট থেকে আমি বাঁচতে চাই।
না, ও যদি আপনাকে এখন প্রস্তাব দেয় যে যেটা ও করছে, যেটুকু আপনি টাকা, যেহেতু এটা একটা বিনিময়, টাকার বিনিময়ের একটা বিষয় রয়েছে ভাড়া, সেগুলো থেকে আপনি রাজি হবেন? আপনি চাইবেন ওর সাথে কিছু?
না, আমি এখন আর চাই না। আমি চাই ও তো একটা পাওয়ারের জায়গা। ও আমার মাকে বলেছিল যে আমি যখন কাকিমা, আমি যখন আমার মা ওকে ছেলের মতো ভালোবাসে, ও যা করেছে, আমার বাবা চলে গেছে ওর কারণে। আমার মা আজকে অসুস্থ, কথা বলতে পারছে না, নিজে একা কিচ্ছু করতে পারে না। আজকে আমি চাই যে ও তো একটা জায়গায় এসছে, ও তো নিজের মুখন, আমি নিজের ঘর নিজে ছেড়ে দিয়ে চলে যাব। আমি চাই ও আমাকে রেহাই দিক, আমার ঘর আমাকে দিয়ে দিক।
আমি লোকে তো আমরা থাকতে পারি না, জানেন জানেন এই সব ভাঙা আছে, তাও প্লাস্টিক দিয়ে দিয়ে আমরা থাকি।
इतना होता है, अब लाइन भाड़ा नहीं, না, দরজাই নেই তো, আপনার সামনেই তো আছে।
দরজাই নেই
लगाई देते नहीं तो कहां से दरवाजा
ছিল তাই बाथरूम भी रिपेयर कराने के लिए इंसान बोला बाथरूम का व्यवस्था खड़ा है पूरा, কলে লাগছে, কল কল কি রকম জল পড়ছে, আমি বাইরে সব যাই বাড়ি, হ্যাঁ অন্য ঘর নিয়ে থাকি, কি করবো দেখো।
बस यही बाथरूम बनाना है, उसके लिए प्रॉब्लम है बस।
बूढ़ा आदमी है, बाबा है आदमी।
তো সব।